হঠাৎ করেই হিরো থেকে অনেকটা খলনায়কের ভূমিকায় অবতীর্ণ করানোর চেষ্টা করা হচ্ছে সেনাপ্রধানকে তবে এই কাজ আমরা করছি না যারা বড় বড় কি বলা হয় যে কিংরা আছেন বা যারা বড় বড় বিশ্লেষকরা আছেন যাদের কাছে অনেক তথ্য উপাত্ত থাকে আপনারা যদি দেখেন হঠাৎ করে অনলাইন কিং আমাদের যিনি আছেন পিনাকি ভট্টাচার্য বা ডক্টর কনক সারোয়ার আরও যারা আছেন যারা বিভিন্ন বিষয় নিয়ে শেখ হাসিনার আমল থেকে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন আলোচনা করেছেন আর সরকার পতনের ক্ষেত্রে বিশাল ভূমিকা রেখেছেন যাদের একটা বিশাল ফ্যান বেস বা পলিটিক্যাল দলভিত্তিকও কিন্তু সাপোর্ট রয়েছে তো গেল কয়েকদিন যাবৎ হঠাৎ করেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে তারা নানাবিধ প্রশ্ন করছেন তারা বলছেন যে লাইক মিশরের মতন একটা সেনা সমর্থিত সরকার এখানে তারা আপনার এস্টাবলিশ করতে চাই পেছনে অনেক কিছু ঘটছে সেনা বাহিনীর ভেতরেও নানান ধরনের ঘটনা ঘটছে সকল কিছুর মধ্যে একটা নেগেটিভ ইমেজের মধ্যে সেনা প্রধানকে দাঁড় করানোর চেষ্টা করছে বা তারা তাদের যুক্তিতর্ক দিয়ে সেটাকে প্রমাণিত করার চেষ্টা করছেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে সেনা প্রধানকে নিয়ে কি ভাবছেন সমালোচনার মধ্যে আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বলছেন দেশের ক্রান্তিলগ্নে বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং এই যে সরকারটা তৈরি হয়েছে এই অন্তর্বর্তী সরকারের গঠনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে কে এই সেনাবাহিনী যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী আরও আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসাবে স্বীকৃতি লাভ করেছে আজকে সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার চব্বিশের একটা উদ্বোধনী অনুষ্ঠান ছিল সেখানে তিনি আপনার এই বক্তব্যরা দিয়েছেন আর তিনি যখন সেখানে গিয়েছিলেন তাকে স্বাগত জানিয়েছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী চিফ অফ জেনারেল স্টাফ এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার তো সেখানে তিনি সেনাপ্রধানেরও ভূয়সী প্রশংসা করেছেন যে সেনাপ্রধান জাতির ওই ক্রান্তিলগ্নে মানে পাঁচই আগস্টের ঠিক একদিন আগেও আমাদের সরকারের বক্তব্য হচ্ছে যে শেখ হাসিনা সর্বশেষ শক্তি প্রয়োগ করে তিনি রাষ্ট্র ক্ষমতাকে আঁকড়ে ধরতে চেয়েছিলেন ইভেন সেনাবাহিনীকেও তিনি যেভাবে পুলিশ বা আমাদের বাকি সশস্ত্র সংগঠনগুলো ভূমিকা রেখেছে একই ভূমিকা রাখতে বলেছে কিন্তু সেনাবাহিনী সেই সিদ্ধান্তটাকে মেনে নেয়নি সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা তাদের নানান বিবৃতি সামনে এসেছিল যে তারা জনগণের বিপরীতে গুলি ছড়বে না যদিও মাঝখানে ছোট কিছু ঘটনা ঘটে গেছে আর ওই ঘটনাগুলোকে কেন্দ্র করেই আপনার দেখা গেছে যে এখন যারা সেনা বাহিনী নিয়ে বা সেনা প্রধানকে নিয়ে বাহিনী না সেনা প্রধানকে নিয়ে বা কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা অনেকে জাতিসংঘ নাকি একটা প্রাইজ পোস্টিং পেয়ে গেছেন এরকম অনেক কিছু আমরা দেখছি আলোচনায় আসছে এগুলো বড় বড় ঘটনা তো সেই ঘটনাগুলোর মধ্যে যখন আলোচনা সমালোচনা হচ্ছে এই মুহূর্তে সেনাপ্রধানের পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বক্তব্য অবশ্যই তার জায়গাটাকে প্রাতিষ্ঠানিকভাবে আরো শক্তিশালী করছে ওনাকে নিয়ে কোনো বক্তব্য নেই ইভেন রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য যে আলটিমেটাম দেওয়া হয়েছে সমন্বয়কদের পক্ষ থেকে সেটা নিয়েও কিন্তু সরকার ওইরকম রকম মুভমেন্টে যাচ্ছে না তো সকল কিছু মিলিয়ে সেনাপ্রধানের উপর যে একটা ঝড়ঝাপটা তৈরির চেষ্টা অথবা সত্য মিথ্যা পিছনেটা আল্লাহ ভালো জানে যে এখানে নানান ঘটনা হচ্ছে আমরা ছোট মানুষ তো সেইখানে আমার কাছে মনে হয়েছিল হয়তো সেনাপ্রধানের সাথে একটা ইস্যু ক্রিয়েট হতে পারে কিন্তু আজকে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বক্তব্য সেনা প্রধানকে একটা বল বলছে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে বা তার ইমেজের জায়গাটা বা সরকারের সাথে সেনাবাহিনীর যে সম্পৃক্তটা বা বন্ধনটা সেটা কতটাই স্ট্রং এইটা প্রকাশ করা হয়েছে যে তোমরা যারা সমালোচনা করছো তোমরা করতে পারো কিন্তু তোমাদের কথায় আমরা সরকার পরিচালনা করব না সরকার সরকারের সিস্টেমে চলবে এমনটাই মনে হয় বার্তা কিছুটা বোঝায় গেল তো যাই হোক ওয়াকারুজ্জামানের জন্য এটা এই মুহূর্তে খুবই শক্ত একটা ইস্যু বা পজিটিভ একটা সাপোর্ট ভালো থাকুন আসসালামু আলাইকুম